ভাই, তিন ওভার ছিচল্লিশ রান দিছেন স্পেন্সার জনসন, আপনাকে আর দরকার নাই কলকাতায়, এবার মোস্তাফিজের পালা। সো মোস্তাফিজুর রহমানকে কলকাতায় বড্ড বেশি প্রয়োজন, সেটা ইভেন মনে করে আজিঙ্ক্য রাহানে। সো রাহানে কেনই বা মনে করবে না, বর্তমান কলকাতার অবস্থা দেখেন, আজকে নিকোলাস পুরান, মিচেল মার্শ শেষ করে দিছে পুরো কলকাতার, মানে কি বলবো, এত রান আদৌ কি হয় এই মাঠে? তারপরেও যেহেতু ফ্ল্যাট পিচ, এটা রান হতেই পারে, কিন্তু দিন শেষে আমি এখন পর্যন্ত দেখি নাই মুস্তাফিজুর রহমানের মতো একটা প্লেয়ার এই ধরনের রান দিছে এবং তিন ওভারে অ্যাটলিস্ট ছিচল্লিশ রান আমি মোস্তাফিজকে কখনোই দিতে দেখি নাই। হ্যাঁ, চার ওভারে আপনি ছিচল্লিশ রান দিতে পারেন, আপনি চার ওভারে পঞ্চাশ রানও দিতে পারেন, কিন্তু তিন ওভারে ছিচল্লিশ রান, জোফরা আর্চার একটা সময় এরকম একটা ঝামেলা বাজাইছিল, কিন্তু দিন শেষে আপনাকে বুঝতে হবে এটা একটা টি টোয়েন্টি ম্যাচ। ইভেন বিশ ওভারে আপনি দুইশো রান সর্বোচ্চ করতে পারেন, কিন্তু নিকোলাস পুরান পুরো ডিস্ট্রয় করে দিছে কলকাতার বোলিং লাইন আপ। কাকে আনবেন আপনি? সুনীল নারায়ণকে আনবেন, মায়ের খাইছে। বরুণ চক্রবর্তীকে আনবেন, মায়ের খাইছে। আন্ড্রে রাসেল, ও তো একটা পার্ট টাইম বলার, তাই না? সো সবকিছু মিলিয়ে এই ধরনের বোলিং লাইন যদি আপনি সাজান তাহলে আপনাকে অবশ্যই ক্ষতির সম্মুখীন হতে হবে। সো দিন শেষে একটা কথাই বলবো যে মুস্তাফিজকে এই সময় কলকাতার বড্ড বেশি প্রয়োজন, সেটা কলকাতাবাসী চায়। হ্যাঁ, সাকিবকে দরকার নাই, যেহেতু একটা বামহাতি বলার, এই ধরনের ম্যাচে আপনার যদি কোনো ভেরিয়েশন না থাকে, আপনি যদি কাটার বলতে না থাকে, আপনার স্লোয়ার না থাকে, তাহলে আপনি কখনোই এই ধরনের পিচে শাইন করতে পারবেন না, স্পেশালি যদি আপনার সামনে নিকোলাস পুরান অথবা মিচেল মার্শ থাকে। সো সেক্ষেত্রে একটা কথাই বলবো যে বড্ড বেশি প্রয়োজন মোস্তাফিজুর রহমানকে, এবং Mustafiz যদি এই ম্যাচ খেলতো অ্যাটলিস্ট তিন ওভারে ছিচল্লিশ রান দিত না ভাই, টু বি ভেরি অনেস্ট। এটা আপনাকে যদি আপনি নাই মানেন তাহলে আপনাকে বুঝতে হবে এই দলটা সাজানো আপনার একমাত্র একটুও ঠিক হয় নাই। সো দল যদি সাজাতে হয় তাহলে মোস্তাফিজকে অবশ্যই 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 ইনক্লুড করতে হবে, সেটা আপনি মনে করেন কিনা? অ্যাজ এ কলকাতার যদি কেউ দেখে থাকেন তাহলে আপনার কি মনে হয় না যে মোস্তাফিজের মতো একটা বলার আপনার হয়তো বা মিস করতেছেন? আপনি ব্যক্তিগত বুকে হাত দিয়ে বলেন তো, কলকাতার হয়ে অ্যাটলিস্ট কলকাতা না হোক অ্যাটলিস্ট আইপিএলটা অ্যাটলিস্ট মুস্তাফিজকে মিস করতেছে, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমি ব্যক্তিগতভাবে আইপিএলে Mustafiz না থাকা অনেকটা মিস করতে, এবং আইপিএলে অনেক ম্যাচগুলোই আমি দেখা হয় না। সো আপনি কি দেখেন কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেন তো, আমিও দেখতে চাই আমার মতো কে কে আছে, প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।